আজকের আলোচনা ৬০০ বছর আগের এক শাসককে নিয়ে, কিন্তু মজার ব্যাপার হল তার সফলতার ফর্মুলাটা আজকের দিনেও একদম খেটে যায়। আচ্ছা, তাহলে শুরু করা যাক। আর শুরুতেই একটা উদ্ধৃতি দেখে নেওয়া যাক, যেটা বাংলার এক অসাধারণ সুলতান সিকান্দার শাহের একটা চমৎকার পরিচয় দেয়। বিভিন্ন সূত্র থেকে আমরা জানতে পারি তার শাসনকালটা ছিল এক বিস্ময়করভাবে ব্যবহারযোগ্য অতীত। আর এটাই কিন্তু আমাদের আজকের আলোচনার মূল প্রশ্ন, যে চতুর্দশ শতাব্দীর একজন সুলতান কিভাবে একবিংশ শতাব্দীর জন্য একটা ব্লুপ্রিন্ট বা নীল নকশা রেখে যেতে পারেন। তো এই নীল নকশাটা ঠিকমতো বুঝতে হলে আমাদের একদম গোড়া থেকে শুরু করতে হবে। চলুন দেখি ১৩৫৮ সালে সিংহাসনে বসার ঠিক পরেই তিনি ঠিক কী ধরনের সংকটের মুখে পড়েছিলেন। ঠিক পরের বছরই, মানে ১৩৫৯ সালে দিল্লির বিশাল সালতানাত বাংলা আক্রমণ করে বসল। আর এটা ছিল অনেকটা ডেভিড আর গোলিয়াথের লড়াইয়ের মতো, শক্তির পার্থক্যটা ছিল আকাশ পাতাল। কিন্তু এখানেই সিকান্দার শাহের বুদ্ধিমত্তার পরিচয়। দেখুন, তিনি কিভাবে একটা অসাধারণ চার ধাপের প্রতিরক্ষা পরিকল্পনা দিয়ে নিজের দুর্বলতাকে সবচেয়ে বড় শক্তিতে পরিণত করলেন। আর এর ফলাফল একটা শান্তি চুক্তি। কিন্তু এটা শুধু সাধারণ একটা চুক্তি ছিল না। এই এক চালের কারণে বাংলা পরের ২০০ বছরের জন্যে নিজেদের স্বাধীনতা নিশ্চিত করে ফেলেছিল। মানে পাশবিক শক্তির বিরুদ্ধে কৌশলগত ধৈর্যের কি অসাধারণ এক জয়। তো বাইরের শত্রু মোকাবেলা তো হল, এবার চলুন দেখি এই বিজয়ের পর পাওয়া শান্তিতে তিনি দেশের ভেতরে কিভাবে এক অন্যরকম শক্তিশালী রাজ্য গড়ে তুলেছিলেন। তাহলে আসল ব্যাপারটা কি দাঁড়ালো? তার সাফল্যটা কিন্তু শুধু তলোয়ারের জোরে আসেনি, এর পেছনে ছিল একটা গভীর রাষ্ট্রদর্শন। আমরা এটাকে বলতে পারি প্রায়োগিক বহুত্ববাদ, মানে শুধু ধর্ম বা জাতির ওপর জোর না দিয়ে সবাইকে নিয়ে একসাথে চলার একটা বাস্তবসম্মত নীতি। আর তার এই পদ্ধতি যে কতটা আলাদা ছিল সেটা বুঝতে এই তুলনাটা দেখুন। সেই সময়ে যখন দিল্লি বা কাশ্মীরের সুলতানরা প্রায় দমনপীড়নের পথ বেছে নিচ্ছেন, তখন বাংলার এই সুলতান কিন্তু সহযোগিতার হাত বাড়িয়ে দিচ্ছেন। পুরোই বিপরীত একটা চিত্র, তাই না? তিনি আসলে একটা দারুণ জোট তৈরি করেছিলেন। কিভাবে? দেখুন, তিনি হিন্দু অভিজাতদের প্রশাসন আর সেনাবাহিনীতে বড় দায়িত্ব দিলেন। জমিদারদের বলেন, আপনারা অনুগত থাকুন, আপনাদের রাজস্ব বাড়ানো হবে না। আবার সেই সময় প্রভাবশালী সুফিদের সাথেও মিত্রতা করলেন। মানে সমাজের প্রত্যেকটা প্রভাবশালী অংশকে তিনি রাজ্যের সাফল্যের অংশীদার করে নিয়েছিলেন। আর এই বাস্তববাদী চিন্তা কিন্তু শুধু রাজনীতিতে সীমাবদ্ধ ছিল না, অর্থনীতিতেও এর ছাপ ছিল স্পষ্ট। যেমন ধরুন, বাংলার বস্ত্রশিল্পের জন্য তিনি রাষ্ট্রীয়ভাবে ব্র্যান্ডিংয়ের ব্যবস্থা করেন, যা আজকের দিনেও খুব আধুনিক একটা ধারণা। আবার কৃষকদেরকে দিল্লির চেয়ে অর্ধেক সুদে বীজ ঋণ দিতেন। ভাবা যায়?
কিন্তু সিকান্দার শাহের গল্পটা শুধু রাজ্য জয় বা শাসন ব্যবস্থা নিয়েই শেষ হয়ে যায় না। তিনি এমন কিছু তৈরি করেছিলেন যা তার রাজ্যের পরিচয় আর উচ্চাকাঙ্ক্ষাকে পাথরের ওপর খোদাই করে রেখে গেছে। কথা বলছি আদিনা মসজিদের। এর আয়তনটা খেয়াল করুন, প্রায় ১৫৪ মিটার লম্বা আর ৮৭ মিটার চওড়া। সপ্তদশ শতাব্দীর আগ পর্যন্ত পুরো ভারতীয় উপমহাদেশে এর চেয়ে বড় কোনো মসজিদ ছিল না। এটা কিন্তু শুধু একটা ইমারত নয়, এটা ছিল গোটা বিশ্বকে দেওয়া একটা বার্তা যে বাংলা এখন আর কোনো ছোট রাজ্য নয়, একটা সাম্রাজ্য। আর এই মসজিদের স্থাপত্যের মধ্যেই কিন্তু তার সেই প্রায়োগিক বহুত্ববাদ দর্শনটা লুকিয়ে আছে। দেখুন, মূল নকশাটা আনা হয়েছে দামেস্কের বড় মসজিদ থেকে, একটা আন্তর্জাতিক ছোঁয়া, কিন্তু এর গম্বুজগুলো তৈরি হয়েছে বাংলার নিজস্ব ইটের কৌশলে। আবার টেয়ালে রয়েছে বাংলার পোড়ামাটির পদ্মের নকশা, এমনকি পুরনো মন্দির বা অন্য কোনো স্থাপনার পিলারও ব্যবহার করা হয়েছে। কি অসাধারণ এক মেলবন্ধন! তাই এটা আসলে শুধু নামাজ পড়ার জায়গা ছিল না, এটাই ছিল সুলতানের দরবার, যেখানে বসে তিনি রাজ্য পরিচালনা করতেন। এটাই ছিল বাংলার সার্বভৌমত্বের প্রতীক। এক কথায়, ধর্ম, ক্ষমতা আর সংস্কৃতির এক জীবন্ত কেন্দ্র। কিন্তু এত সাফল্য, এত দূরদর্শিতার পরেও গল্পের শেষটা কিন্তু বেশ করুণ। দীর্ঘ আর সমৃদ্ধ একটা শাসনকালের পর শেষ জীবনে তাকেই রাজপ্রাসাদের ষড়যন্ত্রের শিকার হতে হয়, আর সেই ষড়যন্ত্রের কেন্দ্রে ছিল তার নিজেরই ছেলে। জানা যায়, নিজের ছেলের বাহিনীর বিরুদ্ধেই এক যুদ্ধে তিনি মারাত্মকভাবে আহত হন। কিন্তু মৃত্যুর আগেও তিনি যে কথাটা বলে গিয়েছিলেন, তার মধ্যেই যেন তার পুরো শাসনকালের সাফল্যের নীল নকশাটা লুকিয়েছিল। তো পুরো গল্পটা তো আমরা জানলাম, এবার চলুন একদম শুরুতে যে প্রশ্নটা ছিল সেখানে ফিরে যাই। ৬০০ বছর আগের এই সুলতানের জীবন থেকে আজকের দিনে দাঁড়িয়ে আমরা ঠিক কি কি শিখতে পারি? প্রথম শিক্ষা, কৌশলগত ধৈর্য। সবসময় গায়ের জোরে জেতা যায় না। সিকান্দার শাহ দেখিয়েছেন কখন আলোচনা করতে হবে আর কখন প্রকৃতির সাহায্য নিয়ে অপেক্ষা করতে হবে, সেটাও জানাটা জরুরি। দ্বিতীয় শিক্ষাটা হল সাংস্কৃতিক ব্র্যান্ডিং। আদিনা মসজিদ কিন্তু চতুর্দশ শতাব্দীর একটা সফট পাওয়ার প্রজেক্ট ছিল। তিনি দেখিয়েছেন কিভাবে নিজেদের অনন্য সংস্কৃতিকে একটা ব্র্যান্ড হিসেবে তুলে ধরে আন্তর্জাতিক সম্মান আর বাজারে বাড়তি সুবিধা আদায় করা যায়। তৃতীয় শিক্ষাটা সম্ভবত সবচেয়ে জরুরি, আর তা হল অন্তর্ভুক্তিমূলক জোটের শক্তি। জাতি বা ধর্ম দিয়ে দেশকে ভাগ না করে বরং সমাজের সব গোষ্ঠীকে একসাথে নিয়ে চললে যে একটা দেশ কতটা শক্তিশালী হতে পারে, সিকান্দার শাহ তার সেরা উদাহরণ।
আর সব শেষ শিক্ষাটা হল যাকে বলা যায় রাজস্বভিত্তিক নাগরিকত্ব। মানে দেশের নাগরিকরা শুধু কর দেবে তা নয়, সেই করের টাকায় যখন রাস্তাঘাট, অবকাঠামো তৈরি হবে এবং তার সুবিধা সবাই পাবে, তখনই দেশের প্রতি তাদের দায়িত্ববোধ জন্মাবে, একটা দেওয়া নেওয়ার সম্পর্ক। তাহলে শেষ পর্যন্ত আমরা কি দেখলাম? ইতিহাস আমাদের এমন একজন শাসকের গল্প বলছে যিনি ধার্মিক ছিলেন, কিন্তু গোঁড়া ছিলেন না, বাস্তববাদী ছিলেন। নিজের ঐতিহ্যের ওপর দাঁড়িয়ে থেকেও সারা বিশ্বের দিকে তার নজর ছিল। আর এটাই হয়তো আমাদের জন্য সবচেয়ে বড় প্রশ্নটা রেখে যায়।